Hello, Laksam.
আমি আসতেছি নতুন গাড়ি নিয়ে লাকসামে, তোমাদেরকে নিয়ে ঘুরবো।
আমি আসছি নতুন গাড়ি নিয়ে লাকসামে ওদেরকে করবো।
হ্যাঁ, বোকা বোকা।
বুকা, This guy is Buka, Buka.
পাগল।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? ফাইনালি চলে আসছি আজকে অনেক ঘোরাঘুরির পরে সুবারু শোরুমে। এতদিন ছিলাম টয়োটাতে, এখন টয়োটা থেকে এখন আমি মুভ করছি সুবারুতে। আপনাদেরকে দেখাই কি গাড়ি দেখতে আসছি। এই হচ্ছে সুবারু 4 স্টার 2026 মডেল। আর এটা এই মুহূর্তে তিনটা কালার আছে, হোয়াইট, ব্লু, আর এটা হচ্ছে আমি জানি না, আমি বাংলাদেশে আর্মি কালার বলি, এখানে কি কালার আমি বলে আমি জানি না, ওরা গ্রিন বলে, তবে এটা গ্রিন না মনে হয়, এখানে গ্রিন বলে আমার কাছে। এ হচ্ছে অবস্থা। এখন জাস্ট ডিসিশনের অপেক্ষা আছি কি কালার নিব, সেই আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন কালারটা নিব। এ হচ্ছে হোয়াইট কালার। তবে আমার কাছে বিশেষ করে হোয়াইট কালারটা ভালো লাগে, কারণ এ পর্যন্ত যতটা গাড়ি চালাইছি রেড কালার, তারপরে অ্যাশ কালার, আরো কয়েকটা কালার ছিল, কিন্তু হোয়াইট আসলে চালানো হয়নি। হোয়াইট চালানো হয়েছে যখন Canada ফার্স্ট আসছিলাম 2019-এ, তখন চালাইছিলাম ফোর রানার হোয়াইট কালার, যেটা বাংলাদেশের প্রাডো বা কি বলে ল্যান্ড ক্রুজার বলে ওগুলা। এরপরে অন্য অন্য কালারে চালানো হয়েছে। তো এখন চয়েস আমার হচ্ছে হোয়াইট কালার, বাকিটা দেখি আপনাদের কমেন্ট করে জানাবেন কি কালার ভালো লাগে।
এটা হচ্ছে
It's live the microphone. Okay.
Babu, what do you think? Which color should I buy?
The white one.
Here.
White color?
Yes.
Okay.
Buy the white. If you want to sell it, you can sell quickly.
Buy white color, right?
If you want to resell it.
Okay. Say hello Laksam.
Hello, Laksam.
আমি আসতেছি নতুন গাড়ি নিয়ে লাকসামে, তোমাদেরকে নিয়ে ঘুরবো।
আমি আসছি নতুন গাড়ি নিয়ে লাকসামে ওদেরকে করবো।
Sengasal.
বলো স্যাঙ্গাসাল, স্যাঙ্গাসাল
Sengasal.
সেঙ্গাসাল
That is my village.
নিয়ে যাব,
Like Ivory Coast.
নিয়ে যাব নতুন গাড়ি তোমাদেরকে নিয়ে, তোমাদের কে নিয়ে ঘুরবো।
নিয়ে যাব নতুন গাড়ি গাড়ি তোমাদের কে নি।
Okay, that's fine. Yeah.
You guys are <laughs>
No, he's saying we are coming with the new Forester 2 in our village.
Yeah, it's funny. Yeah, that's we are joking. Yeah.
Yeah, okay.
Yeah, it's not bad.
<laughs> Okay, no, say something.
Assalamu alaikum. I'm hungry. <laughs> Always hungry. Okay.
এই হচ্ছে অবস্থা। আর এই দুজনে সারাদিন লাগে, সারাদিন যখন একটা প্রতি সেকেন্ডে লাগে, প্রতি সেকেন্ড একসাথে, কিন্তু কেউ কারো করে ছাড়া কোথাও যায় না। You guys always fighting, huh?
We have the same plate.
<laughs> Yeah, and second thing, they are eating together and I think also same plate.
How do you say crazy in Bangladeshi language? How do you say crazy?
Huh?
Buka.
Boka, boka.
This guy is Buka. Buka.
<laughs> Oh my God.
No, no, pagal.
যাই হোক, এটা হচ্ছে আমার ফার্স্ট নতুন গাড়ি কিনা, আর এতদিন সব কিনছে মেজু ভাইয়ে। Let's go, দেখি এখন সাদা গাড়ি ফ্যাক্টরিতে যাই, দেখি কি অবস্থা। এই হচ্ছে দেখেন Subaru made in Japan, 4 star. Wow
Hurry up, choose your color. You want to go green or white? Yeah, side by side.
guys, আমি কনফিউজ, হোয়াইট কালার নিব না গ্রিন নিব। গ্রিন মানে আমাদের দেশে আর্মি কালার,
Yeah, it's not dark green, it's army color.
আর এটা তো অ্যাশ কালার বা এরকম।
Yeah. আর এটা mud color.
মাড কালার।
Mud, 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 কাদা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা। ঠিক আছে, ফাইনালি দেখি কি করা যায়। আর 2026 Subaru 4 স্টারের হচ্ছে অন্য একটা গুণ আছে, যেমন পিছনে যদি কোনো গাড়ি থাকে, ইমার্জেন্সি কোনো বাই মিস্টেক যখন গাড়ি রিভার্স দেওয়ার সময় কিছু থাকে অটোমেটিক লক মানে ব্রেক হয়ে যায়, অটো মানে নিজে করা লাগে না। সেম সামনেও আছে ব্লাইন্ড স্পট, মানে যত অনেক কিছু আপডেট, পুরো আপডেট এটাতে আছে। এটা সবচেয়ে মজার জিনিস। যখন আমি ড্রাইভ করছিলাম তখন আমাকেও বলছে, বলার পরে নিজে প্র্যাকটিক্যালি দেখলাম। আমি যদি দেখাই, সেম সামনেও আছে। যখন ওই কেন যদি সামনে কেউ পড়ে ইমার্জেন্সি, কেউ বাই মিস্টেক আল্লাহ না করুক অ্যাক্সিডেন্ট, এটা অটো, শুধু অটো করা থাকলে মানে ইমার্জেন্সি ব্রেক হয়ে যাবে, নিজে পায়ে ধরা লাগবে না, অটোমেটিক ব্রেক করবে। এটা হচ্ছে প্লাস পয়েন্ট এটার, যার জন্য মূলত আমার এই গাড়িটা পছন্দ, চয়েস। ইনশাল্লাহ জাস্ট এখন অপেক্ষায় আছি কালার, তবে মোটামুটি 90% আমার এই কালার পছন্দ, কারণ আমার সবসময় বাংলাদেশের আর্মি কালার পছন্দ, যার কারণে আমি এটাই চয়েস করতেছি। বাকিটা দেখি ইনশাল্লাহ। আর যেটা বলছি, সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এটা ইমার্জেন্সি ব্রেক আছে, ইনকেস কোনো কিছু আগে পিছে পড়লে অটোমেটিক ব্রেক হয়ে যায়, সেটা হচ্ছে মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ ড্রাইভিং এর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটাই। যাই হোক, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, দেখি ফাইনালি কি হয়।